আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাবলীগের কাজ করেনেওয়ালা ওলামায়ে হজরত এবং পূর্ণ সাজিদের এক জামাত কিছু অজানা কথা বইটিতে লিখেছেন 1947 সাল থেকে নিজামুদ্দিন মার্কাজকে কিভাবে পাকিস্তানের রাইভেন্ডে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র হয়েছিল। আমরা এখন এই বিষয়টি দেখব এবং শুনব। ভারত থেকে পাকিস্তানে মার্কাজ স্থানান্তরের অপচেষ্টা। দ্বিতীয় হজরত জি মাওলানা ইউসুফ সাহেবের যুগ থেকেই পাকিস্তানিদের তাবলীগ জামাতের উপর নিয়ন্ত্রণের চেষ্টা চলে আসছে। এই প্রচেষ্টার অংশ হিসেবে 1947 সালে ভারত ভাগের সময় তাবলীগের আলমী মার্কাজ নিজামুদ্দিন থেকে রায়বেন্ডে স্থানান্তরের ব্যাপারে পাকিস্তানের প্রতিষ্ঠাতারা পদক্ষেপ নেয়। কিন্তু হজরত হুসেন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, হজরত আব্দুল কাদের রায়পুরী রহমতুল্লাহ আলাইহি এবং ফাজাইলে সাদাকাতের মূল লেখক শাইখুল হাদিস হজরত মাওলানা জাকারিয়া সাহেব কান্দলভী রহমতুল্লাহ আলাইহির সম্মিলিত সিদ্ধান্তে বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনেই রয়ে যায়। তৃতীয় হজরত জি মাওলানা এনামুল হাসান সাহেবের সময় মার্কাজ পাকিস্তানে স্থানান্তরের চেষ্টার কমতি ছিল না। ওনার ইন্তেকালের পর সে চেষ্টা আরও জোরদার হয়, কিন্তু অলিমিয়া নদমি প্রমুখ বুজুর্গের প্রচেষ্টায় পুনরায় তা ব্যর্থ হয়। এরপরও তারা সুযোগ খুঁজতে থাকে তিনজনের জামাতে ফাটল সৃষ্টি করতে। এই তিনজন হচ্ছেন তৃতীয় হজরত জি হজরত এনামুল হাসান সাহেবের শুরা সদস্যের মাওলানা ইজহারুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা জুবাইরুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম। মাওলানা ইজহারুল হাসান সাহেবের মৃত্যুর পর বাকি দুই হজরতের সময়ও ওনাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে তাদের স্বার্থসিদ্ধির চেষ্টা করেছে, কিন্তু ওনাদের ইখলাসের কারণে তারা এগোতে পারেনি। সর্বশেষ 2014 সালে মাওলানা জুবাইরুল হাসান সাহেবের মৃত্যুর পর যখন হজরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম অনেকটা একা হয়ে পড়েন, তখন এটিকেই তাদের পরিকল্পনা বাস্তবায়নের উপযুক্ত সময় মনে করে মাঠে নামেন। হজরত মাওলানা সাদ সাহেবের ইমারতির মোকাবেলায় পাকিস্তান ভিত্তিক তথাকথিত আলমী শুরা খাড়া করা হয়, যা বিশ্বের শুরাদের নিকট কখনোই গ্রহণযোগ্য হয়নি। বরং আলমী শুরার এই প্রস্তাবটি ভারত, বাংলাদেশ সহ সারা দুনিয়ার তাবলীগের কাজে অস্থিরতা সৃষ্টি করে চলছে। এছাড়াও তথাকথিত আলমী শুরা বাস্তবায়নের জন্য দেওবন্দ কর্তৃক হজরত মাওলানা সাদ সাহেবের বয়ানাতের ভুল ত্রুটি ধরে তার এমারতি ঠেক দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু আমাদের বিশ্বাস এই চেষ্টা সফল হবে না। সারা দুনিয়ার তাবলীগের জিম্মাদারগণ আবারও জানিয়েছেন, নিজামুদ্দিনই আমাদের মার্কাজ এবং হজরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম আমাদের আমির এবং জিম্মাদার। তাদের এসব অপচেষ্টার বিরুদ্ধে তাবলীগের বিশ্ব মার্কাজ বা কেন্দ্রকে সতর্ক করেছেন দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তিরা। ওনাদের একজন সৈয়দ আলী হাসান আলী হুসাইন নদভী, যিনি বিশ্ববরেণ্য ইসলামী ব্যক্তিত্ব, ঐতিহাসিক ঘটনার সাক্ষী, বিশ্ব সমাদৃত বহু গ্রন্থ প্রণেতা, ভারতের নদওয়াতুল ওলামা মাদ্রাসার প্রিন্সিপাল, রাবেতা আল ইসলামের অন্যতম সম্মানিত সদস্য, তাবলীগ জামাতের অকৃত্রিম বন্ধু। তিনি তার বরকতময় চিঠিতে লিখেন, হজরত নিজামুদ্দিনের তাবলীগ মার্কাজের সুরেরা, আল্লাহ আপনাদেরকে এক করে দেন এবং আপনাদের দিলকে মহব্বত দিয়ে জুড়ে দেন।
আল্লাহ আপনাদের ওই সমস্ত কাজ করান যা আল্লাহ চান এবং কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাওয়াত ও তাবলীগের চেষ্টা প্রচেষ্টা যে গুরুত্ব এবং বরত্ব দিলের মধ্যে আছে এবং এই কাজের যে অনুগ্রহ নিজের উপর আছে, আর এই কাজের এই যুগে ইসলামী বিশ্বের যে গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে এবং মানুষের কাছে লাভ করেছে এবং এর যে সুফল এবং বরকত দৃশ্যমান এবং অভিজ্ঞতা এসেছে, এর ভিত্তিতে অত্যন্ত পেরেশানির অবস্থায় আছি। তবে আল্লাহর সাহায্যেই অত্যন্ত আদবের সাথে দুইটি কথা ইচ্ছাপূর্বক লিখছি। এক, প্রথমত এই হজরতজি এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর সময় যে শুরা বানিয়েছিলেন তাকে এক ও নিষ্কণ্টকভাবে বিদ্যমান রাখা উচিত, চাই এর জন্য যত মূল্যই দিতে হয়। বর্তমান অবস্থায় সমস্ত দুনিয়ার বন্ধু ও দুশ্মনের দৃষ্টি আপনাদের দিকে আছে। মহব্বত কর্নেওয়ালারা এবং তার সাথে একনিষ্ঠ কাজ কর্নেওয়ালারা এটিই চান যে বিন্দু পরিমাণে এই সুরের ভিতর ফাটল না ধরে এবং দুশ্মনের খুশি হওয়ার সুযোগ না হয়। শয়তানও তাকিয়ে আছে এবং হিংসুটে আর প্রতিদ্বন্দ্বীরাও এটির ভিতর ফাটল ধরানোর আশা পোষণ করছে এবং মহব্বত কর্নেলারা এবং একনিষ্ঠভাবে কাজ কর্নেলারা দোয়া করছেন যে যেন এই একাত্মতা এবং সহযোগিতা বিদ্যমান থাকুক। দ্বিতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই যে অভিজ্ঞতার আলোকে এবং সমস্ত দুনিয়ার অবস্থা সম্পর্কে জানার কারণে অত্যন্ত একনিষ্ঠ ভরসার সাথে বলছি, এখন আমির বা শুরার ব্যাপারে যে ফয়সালা হবে তা দিল্লি বা নিজামুদ্দিন মার্কাজের মধ্যেই হবে। এর জন্য কখনই যেন পাকিস্তানে না যাওয়া হয় এবং পাকিস্তান এই বিষয়ে অর্থাৎ আমির বা শুরার বিষয় নিয়ে কোনো সিদ্ধান্ত না নেওয়া হয়। আমি একজন অভিজ্ঞ ব্যক্তি, কিছুটা রাজনীতি এবং ইতিহাস বিষয়ে জ্ঞান রাখনেওয়ালা ব্যক্তি হিসেবে লিখছি, পাকিস্তানকে জড়িয়ে কোনো কাজ করলে শুধু হিন্দুস্তানেই না, তাবলীগের কাজ পুরো দুনিয়াতে বন্ধ হয়ে যাবে। এটি পাকিস্তানের একটি আন্দোলন হিসেবে স্বীকৃতি পাবে। পাকিস্তানের রাজনৈতিক এবং সাংগঠনিক স্বার্থ উদ্ধার করা হবে। সর্বোপরি বাংলাওয়ালি মসজিদে আল্লাহর যে সাহায্য এবং আধ্যাত্মিক উপকারিতা রয়েছে তা কোথাও পাওয়া যাবে না। এই দুটি কথা এবং বাস্তবভিত্তিক পার্থক্য একান্ত আমার অপারগতা, দিনী জিম্মাদারি এবং পুরনো সম্পর্কের কারণে দায়িত্ব মনে করে লিখছি। অদৃশ্যের খবর আল্লাহ জানেন। মুখলিস একনিষ্ঠ দোয়া করনেওয়ালা আবু হাসান আলী নদভী।